বিশ্বের সবচাইতে শক্তিশালী drone Bayraktar TB two drone কেন কিনছে বাংলাদেশ? তুরস্কের কাছ থেকে বায়রাক্তার টিবি টু ড্রোন কিনছে বাংলাদেশ। সম্প্রতি এই নিয়ে ড্রোন নির্মাতা প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করেছে বাংলাদেশ সশস্ত্র বাহিনী। এই ক্রয় চুক্তির বিষয়ে নিশ্চিত করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। বাংলাদেশে এই প্রথম সামরিক অস্ত্র বহনে ও হামলার সক্ষম ড্রোন কিনতে যাচ্ছে। এই ড্রোনটি এর আগে বিশ্বের বেশ কয়েকটি যুদ্ধে ব্যবহার হতে দেখা গিয়েছে। বিশেষ করে রাশিয়া ও ইউক্রেন যুদ্ধে এই ড্রোনের কর্মক্ষমতা অনেক দেশে আগ্রহ তৈরি করেছে। বিশ্বের চোদ্দটি দেশে তুরস্ক থেকে এই ড্রোন কিনেছে। এদের মধ্যে ইউক্রেন ছাড়াও আরও আছে Azerbaijan, Ethiopia, Libya, Morocco, Poland, Qatar, Turkmenistan আরও ষোলোটি দেশের ড্রোন কেনার জন্য চুক্তি করেছে বলে কোম্পানি কর্মকর্তা জানিয়েছে। এটি জনপ্রিয় হওয়ার আরেকটি কারণ হলো, মূল কমান্ড সেন্টার থেকে দূরে কোথাও এটিকে কন্টেনার বা ট্রাকের মোবাইল বেস স্থাপন করে সহজেই ড্রোন পরিচালনা করা যায়। ফলে মিশনের প্রয়োজনীয় যে কোনো স্থানে নিয়ে গিয়ে ড্রোনটি উড্ডয়ন বা হামলা চালানো যায়। দুই হাজার চোদ্দ সালে থেকে তুরস্ক সেনাবাহিনী ও ন্যাশনাল পুলিশ এই ড্রোনটি ব্যবহার করছে। বায়রাক্তার টিবি টু ড্রোন চারটি লেজারের গাইডেড স্মার্ট রকেট সংযুক্ত করা যায়, যা লক্ষ্যবস্তুকে নির্ভুলভাবে আঘাত হানতে পারে। ড্রোনটি ঘন্টায় একশো উনত্রিশ কিলোমিটার থেকে শুরু করে দুইশো বাইশ কিলোমিটার পর্যন্ত গতিতে উঠতে পারে। বেস সেন্টার থেকে তিনশো কিলোমিটার দূরত্ব পর্যন্ত ড্রোনটি চালানো যায়। এর ভেতরে এমন কিছু সেন্সর রয়েছে যার ফলে জিপিএসের ওপর পুরোপুরি নির্ভর না করে ন্যাভিগেশন করতে পারে। সর্বোচ্চ সাতশো কেজি ওজন নিয়ে ড্রোনটি উঠতে পারে। মোট জ্বালানি ধরে তিনশো লিটার। ড্রোনটি টেক অফ ল্যান্ডিং সহ পুরোপুরি স্বয়ংক্রিয়ভাবে পরিচালনা হতে পারে। এর কম্পিউটারাইজড সিস্টেম তিনটি অটো পাইলট প্রোগ্রাম রয়েছে। বায়রাক্তার টিবি টু ড্রোন আঠারো হাজার ফিট উচ্চতা থেকে কার্যক্রম চালাতে পারে। তবে আকাশে সর্বোচ্চ পঁচিশ হাজার ফিট পর্যন্ত উঠতে এবং সর্বোচ্চ সাতাইশ ঘন্টা তিন মিনিট উড়ার রেকর্ড রয়েছে। ড্রোন থাকা real emergency time transmission system, ফলে একাধিক ব্যবহারকারী একই সঙ্গে তাৎক্ষণিকভাবে উচ্চমানের ভিডিও দেখাতে পারে। ওয়েব ভিত্তিক অ্যাপ্লিকেশন হওয়ার কারণে ইন্টারনেট ব্যবহার করে ট্যাবলেট বা মোবাইলের নজরদারি করা সম্ভব। তবে এইসব ড্রোনের একটি দুর্বল দিকও রয়েছে। এগুলো আকারে বড় আর তুলনামূলক গতি কম, ফলে এগুলো গুলি করে নামানো সহজ। ইউক্রেন ব্যবহার করা এরকম বেশ কিছু বায়রাক্তার টিবি টু ড্রোন ধ্বংস করে দিয়েছে রাশিয়া বাহিনী। বায়রাক্তার টিবি টু ড্রোনের দাম এই পর্যন্ত বিশ্বের বিভিন্ন দেশে পাঁচশোরও বেশি বায়রাক্তার টিবি টু ড্রোন সরবরাহ করা হয়েছে বলে কোম্পানি জানিয়েছে। তবে বিশ্বের বিভিন্ন দেশের এই ধরনের ড্রোনের ক্রেতা বাড়ছে বলে কোম্পানি জানিয়েছে। তুরস্কের কাছ থেকে কত টাকা বা কতগুলো ড্রোন বাংলাদেশ কিনতে যাচ্ছে তা জানা যায়নি। তবে একটি ড্রোন অন্তত দশ লাখ মার্কিন।
ডলার মূল্যে তুরস্কে বিক্রি করে থাকে। যদিও ইউক্রেনের কাছে একটিকে বিক্রি করা হয়েছে সাত লাখ মার্কিন ডলার। এই দামে কেনা হলে বাংলাদেশের জন্য প্রতিটি ড্রোনের দাম পড়বে কমপক্ষে দশ কোটি টাকারও বেশি। যদি বাংলাদেশে এই ড্রোনটি আনা হয়, তাহলে বাংলাদেশ সেনাবাহিনী আরও শক্তিশালী হয়ে উঠবে এবং সহজেই যে কোনো রাষ্ট্র যদি হামলা করে, তাহলে তার বিরুদ্ধে মোকাবেলা করতে পারবে।